সরকার যে নজরদারি বা নিয়ন্ত্রণ করে না, বরং আপনারাই বলছেন কিছুটা দরকার ডিসিপ্লিনের জন্য। অর্থাৎ এখানে গণমাধ্যম এতটাই মুক্ত, উন্মুক্ত এবং স্বাধীন যে নিবন্ধন ছাড়াও চলতে পারে এবং নজরদারি নিয়ন্ত্রণের কথা সাংবাদিক যারা প্রফেশনাল তারাই বলছেন করা দরকার, কিন্তু আমরা কিন্তু এগুলো করি না। যেটা প্রমাণ করে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সরকার মুক্ত গণমাধ্যম এবং গণমাধ্যমের পূর্ণাঙ্গ স্বাধীনতায় বিশ্বাস করে। এবং আমি তো মনে করি এটা মুক্ত নয়, এখানে উন্মুক্ত স্বাধীনতা আসলে এমন পর্যায়ে চলে গেছে যেটা লিমিটলেস, যে যে কারণে কিছুটা ডিসিপ্লিনের অভাবও হয়ে যাচ্ছে। তো আমি এখানে আবার বলি যে নিয়ন্ত্রণের তো প্রশ্নই আসে না, নজরদারিরও প্রশ্ন আসে না। আমরা এগুলোর পক্ষে নই, আমরা করতে চাই না। তবে একই সাথে আপনাদের দাবির সাথে আমি একাত্মতা প্রকাশ করছি এবং পোষণ করছি যে একটা ডিসিপ্লিন আনা দরকার। যেহেতু নিবন্ধনের একটা প্রক্রিয়া আছে, কাজে সেই প্রক্রিয়াটাকে এনফোর্স করা খুবই জরুরি। অর্থাৎ যারা নিবন্ধিত তারা যদি চলে এবং তাদেরকে কিছু প্রণোদনা এবং সাপোর্ট দেওয়ার প্রয়োজন আছে দায়িত্বশীল সাংবাদিকতাকে প্রমোট করার জন্য, এটা আমি আপনাদের সাথে একমত। দ্বিতীয় বিষয়টি হচ্ছে অনিবন্ধিত অনিবন্ধিত অনলাইন পোর্টালগুলোর মাধ্যমে কিন্তু অনেক চটকদার, অসত্য, ডিসইনফরমেশন ক্যাম্পেন হয়, মানহানিকর বিভিন্ন ধরনের, যেগুলো আসলে আমি দেখেছি, শুধু আপনার আপনারা নয় নন অন্যান্য যত সাংবাদিকদের যত সংগঠনের সাথে বসেছে সবাই সবার আগে বলে আমাদের, আমরা যারা পেশাদারি, পেশাদারিত্বের সাথে সাংবাদিক সাংবাদিকতা করি, আমাদেরকে হার্ট করে আমাদের প্রফেশনালিজম, ওই অপতথ্যের বিস্তার। আপনারাই কিন্তু সবচেয়ে বেশি অভিযোগ করেন। তো এটি কিন্তু খুব একটা ভালো দিক যে আমাদের সাংবাদিক সমাজ, সাংবাদিক মহল তারাই চাচ্ছেন একটা শৃঙ্খলা, একটা ডিসিপ্লিন এবং দায়িত্বশীল সাংবাদিকতার বিকাশ, এবং এখানে আমরা পূর্ণাঙ্গভাবে আপনাদের সাথে একমত। আমরা গণমাধ্যমের পূর্ণাঙ্গ স্বাধীনতা এবং গণমাধ্যমের সব ধরনের নিয়ন্ত্রণহীন, নিয়ন্ত্রণের বাইরে, নজরদারির বাইরে তাদের সব ধরনের কার্যক্রম আমরা এখানে প্রমোট করতে চাই, কারণ আমরা বিশ্বাস করি আমাদের মুক্তিযুদ্ধের চেতনার এটা অংশ। গণতন্ত্রকে এগিয়ে নেওয়া, মুক্তিযুদ্ধের bangladesh যেখানে প্রতিষ্ঠিত করতে চাই আমরা, সেখানে গণমাধ্যম এবং গণমাধ্যমের ভূমিকা এবং স্বাধীনভাবে মত প্রকাশের স্বাধীনতা এবং গণমাধ্যমের ভূমিকার কোনো বিকল্প নেই। এটা আমরা জেনুইনলি মন থেকে বিশ্বাস করি। সেইখানে একই সাথে আপনারা এটা যেটা আপনারা সবসময় বলেন, আমি তো বলি যে অপতথ্যের বিস্তৃতি, গুজব, অপপ্রচার, সেগুলো সাংবাদিকতা, গণমাধ্যম, গণতন্ত্র সব কিছুকে ক্ষতিগ্রস্ত করে। সেখানে আমার মনে হয় আমাদের একটা পার্টনারশিপ দরকার আমাদের সকলের স্বার্থে, যে আমরা কিভাবে এগুলোকে রোধ করতে পারি। তো যাই হোক, এখন আবারও বলি যে আমরা নজরদারিতে বিশ্বাস করি না, নিয়ন্ত্রণে বিশ্বাস করি না, আমরা মুক্ত গণমাধ্যম এবং স্বাধীন সাংবাদিকতায় বিশ্বাস করি এবং সেই কাজগুলো যাতে আপনারা দায়িত্বশীলতার সাথে এবং পেশাদারিত্বের সাথে করতে পারেন, সেই কারণে আপনারা যে দাবিগুলো আজকে উপস্থাপন করেছেন সকল দাবি নিয়ে আমরা বিভিন্ন ধাপে ধাপে এগুলো সমাধানের কাজ করব, চেষ্টা করব না, কাজ করব এবং করবো ইনশাল্লাহ, এটুকু আপনাদের নিশ্চয়তা দিতে পারি। আমাদের এখন চারশো ছাব্বিশটি নিবন্ধিত অনলাইন পোর্টাল আছে। এর মধ্যে দুইশো তেরোটি হচ্ছে যারা মূলধারার গণমাধ্যম আছে, ইলেকট্রনিক অথবা প্রিন্ট মিডিয়া, তাদের অনলাইন পোর্টাল। আর দুইশো তেরোটি আছে যেগুলো হচ্ছে শুধু অনলাইন পোর্টাল, নিউজ পোর্টাল, যেগুলো অনলাইন নিউজ পোর্টাল আর কি, নিউজ পোর্টাল যেগুলো আর কি। আরও কিছু আছে পাইপলাইনে যেগুলো প্রক্রিয়ার মধ্যে আছে। তো আমি যেটা ভাবছি যে আমরা যেটা করতে পারি, নতুন কেউ যদি অনলাইনে নিউজ পোর্টাল নিয়ে আসতে চায়, আমার মনে হয় আমাদের একটা সময় বেঁধে দেওয়া উচিত, তারা আসবে, তাদেরকে প্রমাণ করবে তারা পারছে, যেটা প্রিন্ট মিডিয়ার ক্ষেত্রেও আছে, একটা সময় দেওয়া হয়, তারপরে ফাইনাল একটা অ্যাপ্রুভাল দেওয়া হয়। তো এরকম একটা মনে হয় সিস্টেম যদি থাকে, আর তার বাইরে যারা অনিবন্ধিত এবং ইললিগালি আইনের বাইরে যে অপারেট করছে, আমি মনে করি অবৈধভাবে কোনো কিছুই সঠিক না এবং সেগুলো আসলে কোনোভাবেই একটি সমাজে ইতিবাচক কোনো ভূমিকা রাখতে পারে না। কাজে এখানে আমরা সেই পদক্ষেপগুলো নিব এবং এটা আপনাদেরই দাবি কিন্তু। অনিবন্ধিত অবৈধ অনলাইন নিউজ পোর্টাল এগুলো আপনারা বলছেন বন্ধ করতে, আমি কিন্তু বলছি না, আপনারা বলছেন। হাইকোর্টের রায় আছে, তার চেয়ে বড় কথা আপনাদের দাবি এটা, আমার কাছে এটা আরও গুরুত্বপূর্ণ এবং আমি আপনাদের সাথে একমত পোষণ করছি, একাত্মতা ঘোষণা করে আপনাদের দাবি পূরণের জন্য পদক্ষেপ নেয়ার ঘোষণা দিচ্ছি, এটা আমরা করব। আমি চাই না যে আমি সরকারের মন্ত্রী হিসেবে কথা বলে দিলাম যে আমরা অনিবন্ধিত অনলাইন বন্ধ করব, কালকে হেডলাইন করে পরের দিন আলাপ হবে যে সরকার তো এই যে বন্ধ করা গণমাধ্যমের গলা টিপে ধরছে, এটা আমি চাই না। কারণ এটা আমি বলছি না, এটা আপনারা বলছেন, আমি শুধু একমত পোষণ করছি এবং এই পদক্ষেপ নেব আপনাদের দাবির প্রেক্ষিতে। কাজে এখানে কিন্তু সাংবাদিক মহল এই কথা বলছে, এমনও হাইকোর্টের আছে এটা বললেও যাতে কেউ বলতে না পারে আমরা কোর্টকে ওয়েপনাইজ করে এটা করছি, নো, আমরা বরং এতটাই উদার যে নিবন্ধনের বাইরে অবৈধভাবে অপারেট করছে, যা ইচ্ছা তাই করছে, আমরা কিছু বলছি না। কিন্তু আমাদের উদারতাটাকে, গণমাধ্যমের প্রতি এই জায়গাটাকে আমার মনে হয় আপনারাও যদি একটু তুলে ধরেন দেশে এবং বিশ্ব বহির্বিশ্বে, এটা কিন্তু আমরা জেনুইনলি বিশ্বাস করি, এটাকে একটু তুলে ধরা দরকার। আর অবশ্যই দায়িত্বশীলতাটা খুবই গুরুত্বপূর্ণ এবং সেখানে আরও যাতে দায়িত্বশীলতা আসে, স্বচ্ছতা, আমরা স্বচ্ছতায় বিশ্বাস করি, নিয়ন্ত্রণে না, দায়িত্বশীলতায় বিশ্বাস করি, নজরদারিতে না। এটা কিন্তু আমি মন থেকে বলছি, জেনুইনলি, এটাই আমাদের বিশ্বাস। আর আরেকটি জিনিস হচ্ছে, আপনারা গণমাধ্যমের সাথে সম্পৃক্ত যারা আছেন, অনলাইন নিউজ পোর্টাল তো বটেই, সরকারের কোনো ভুল ত্রুটি ব্যর্থতা থাকলে তুলে ধরবেন, সমালোচনা করবেন, অবশ্যই করবেন, এবং সেটাকে গঠনমূলক যে কোনো সমালোচনাকে আমরা স্বাগত জানাবো। আমি আপনাকে নিশ্চিত করতে পারি, গঠনমূলক যে কোনো সমালোচনা দরকার হলে ফোন করে আপনাদের ধন্যবাদ জানাবো তুলে ধরার জন্য।
যেন আমরা সেগুলো থেকে এটাকে শুধরে নেওয়ার একটা সুযোগ পাই। কিন্তু যে বিষয়টিকে আমরা একেবারেই অ্যাপ্রিসিয়েট করতে পারি না বা পারবো না, সেটি হচ্ছে যে অপপ্রচারের উদ্দেশ্যে অসত্য তথ্য দিয়ে যদি কোনো সংবাদ পরিবেশন করা হয়, কারণ সেই অপপ্রচার কোনোভাবে কারোর জন্য মঙ্গল বয়ে আনতে পারে না, সেটা আমরা বিশ্বাস করি। সমালোচনার ক্ষেত্রে কিন্তু আমরা অনেক উদার, এতটুকু আমি নিশ্চিত করছি। আমি নিজেই বলছি, সবার সামনে বলছি, সমালোচনা করবেন, আমরা চাই আপনারা আমাদের গঠনমূলক সমালোচনা করেন। আমরা যারা রাষ্ট্র পরিচালনার বিভিন্ন দায়িত্বে আছি, আমরা তো মানুষ, আমরা কি ভুল ত্রুটি করবো না? করি তো, আমাদের ব্যর্থতা নাই, আছে, হয়তো অন্যান্য অনেকের চাইতে অনেক ক্ষেত্রে আমাদের অর্জনও আছে। ব্যর্থতার কথা তুলে ধরবেন। খুবই ইন্টারেস্টিং আপনার যে নামটা বললেন, সুখবর ডট কম। তো এই সুখবর দিয়ে কি সংবাদ গণমাধ্যম চলবে? গণমাধ্যমের তো একটা ট্রেন্ড অনেক ক্ষেত্রে শুধু দুঃখের খবর আর খারাপ খবর, নেগেটিভ খবর না হলে যেন চলেই না। না, খুব ভালো কথা, আপনি সুখবর ডট কমেও কিছু কিছু ব্যর্থতা এবং বিচ্যুতির খবর দিয়েন, আর আপনারা যারা আছেন কিছু কিছু অর্জনের খবরও দিয়েন এবং সুখের খবরও দিয়েন। এটা আপনাদের সবার কাছে আমার আবেদন থাকবে। সব মিলিয়ে মানে একটা আসল ছবিটা যেন প্রকাশিত হয়। আমার ধরেন আশি শতাংশ ভালো খবর, মানে ভালো কাজ হচ্ছে, বিশ শতাংশ ব্যর্থতা বা বিচ্যুতি আছে। এখন এই বিশ শতাংশ বিচ্যুতিকে আমি যদি একশো শতাংশ পরিবেশ মানে পরিবেশনার মধ্যে থাকে আমার সংবাদে, তখন রিডার যারা, অডিয়েন্সের বা মানুষের মনে হয় যে পুরোটাই মনে হয় খারাপ। তাই বলি ছবিটা যেমন সেটাই প্রকাশ ঘটুক গণমাধ্যমের পাতায়, যাতে সত্যটা চলে আসে, আমরা এতটুকুই চাই। আচ্ছা, একটা জিনিস একটু বলি আপনাদেরকে, যে বিজ্ঞাপন নীতিমালা, আমি মনে করি অনেক নীতিমালার একটু পরিবর্তন, পরিবর্ধন এবং সময়ের সাথে, প্রযুক্তির উন্নয়নের সাথে, বাস্তবতার পরিবর্তনের সাথে এগুলোকে একটু আধুনিকীকরণ এবং পরিবর্তনের একটা সময় এসেছে। আস্তে আস্তে কিন্তু গোটা বিশ্ব, পৃথিবী কিন্তু আপনার অনেকটাই এই প্রিন্ট মিডিয়াও কিন্তু অনলাইনে চলে যাচ্ছে। এখন নিউজ পেপার কিন্তু যে প্রিন্ট হচ্ছে সেটা কম হয়ে যাচ্ছে, অনলাইনের উপরে সবাই ডিপেন্ডেন্ট হচ্ছে, এটা মানুষের চাহিদাগুলো ওভাবে তৈরি হচ্ছে। তো সেই কারণে আমাদের নীতিমালা এবং যতগুলো আইন কানুন আছে সেগুলো আমার মনে হয় পরিবর্তন যেগুলো পারিপার্শ্বিকতা এবং বাস্তবতায় ঘটেছে তার সাথে সমন্বয় করে, তার সাথে মিল রেখে আমরা করার চেষ্টা করব এবং আমরা করতে চাই। তবে দেখতে হবে যে যেভাবে সরকারি ক্রোড়পত্র বা বিজ্ঞাপনগুলি প্রিন্ট মিডিয়াতে গেছে, ঠিক একইভাবে অনলাইনের ক্ষেত্রে প্রযোজ্য না, ওখানে আবার কিছু টেকনিক্যাল ইস্যুজ আছে, ওগুলো আমরা কিভাবে সমাধান করতে পারি সেগুলো আমাদের দেখতে হবে, সেগুলো আমরা দেখার চেষ্টা করছি।
একটা কমিশন যদি একটা কমিটি করে দেন, সে কমিটিতে আমাদেরকে একটু রাখেন। আমরা ইতিমধ্যে
নিশ্চয়ই, বরং অনলাইনে একটা সুবিধা আছে, এখানে তো আসলে কার কত সার্কুলেশন এটা তো খুব অবজেক্টিভলি চলে আসে, তাই না?
এমনি জানা যায়।
এবং একটা অ্যাপ ব্যবহার করে আমরা খুব ইজিলি করতে পারবো। যদিও আমি অন্যান্য প্রিন্ট মিডিয়ার ক্ষেত্রেও একটা ফর্মুলা আমি এখন অ্যাপ্লাই করছি পরীক্ষামূলকভাবে, এটাকে আর একটু সামনে নিয়ে আসবো যেন অনেক অবজেক্টিভলি আমরা এই কাজগুলি করতে পারি। মানে আমি চাচ্ছি না যে আমার মনের মতন করে নিজের মতন করে করতে, আমি চাচ্ছি যেটা ফ্যাক্টস তার ভিত্তিতে এই সিদ্ধান্তগুলো যাতে আসে। তো আমরা ওই প্রক্রিয়ার মধ্যে আছি, দেখা যাক ফিউচারে কি হয়। তো অনলাইনের ক্ষেত্রে এখানে একটা সুবিধা আছে যে কেউ এসে মানে দাবি করতে পারবেন না, যত সার্কুলেশন এটা সবার সামনে আছে, স্বচ্ছতা আছে। তো এটা আমাদের জন্য সিদ্ধান্ত নিতে সুবিধা। আমি কিন্তু খুব স্বচ্ছ প্রক্রিয়ায় কাজ করতে পছন্দ করি, তাহলে সিদ্ধান্ত নেওয়ার সুবিধা হয়। তো এখানে সেই সুবিধা আছে, কিছু অসুবিধাও আছে, সেগুলো আমরা নিশ্চয়ই আমাদের নীতিমালার মধ্যে অ্যাকোমোডেট করে সমাধান করার চেষ্টা করব। আচ্ছা, ধাপে ধাপে যাই। আগে আমরা নিবন্ধন প্রক্রিয়ার বিষয়টা একটু সমাধান করি, তারপরে দেখা যাক কি করা যায়। হয়তো এটা
টেলিভিশনের অনলাইন যে আছে সেগুলো আবার প্রতি বছর করতে হয়। টেলিভিশনগুলো অনলাইন আছে আমাদেরও, সেগুলো প্রতি বছর করতে হয়।
সেগুলো করতে হয়, মানে যত অনলাইন আছে সেটা মূলধারার গণমাধ্যমের ইলেকট্রনিক মিডিয়া হোক বা প্রিন্ট মিডিয়া হোক, তাদের অনলাইন বা শুধু অনলাইন নিউজ পোর্টাল, সবার ক্ষেত্রেই নবায়নের যে বিষয়টি আছে প্রতি বছর। ঠিক আছে, এটা আমরা একটু দেখি কিভাবে কি করা যায়।
মানে আমি একটু কথা বলি, যে সমস্ত অনলাইনের তদন্ত শেষ হয়ে গেছে সেই অনলাইনগুলি তো বোধহয় আর চলতে পারে না।
হুম হুম
যাদের তদন্ত শেষ হয়ে গেছে, যারা রিজেক্টেড হয়ে গেছে, হয়তো আমরা হয়তো জানি না, কিন্তু দীর্ঘদিন আগের থেকেই ছয় বছর ধরে তদন্ত চলতেছে।
হুম ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 না সেগুলো আমরা দেখছি, আমরা দেখি। এটা হচ্ছে নেভার এন্ডিং তদন্ত, তদন্ত চলতেই থাকবে, শেষ হবে না। না, বাট আপনারা কিছু ইফেক্টিভ ডিসিশন খুবই শীঘ্রই দেখতে পারবেন এই বিষয়গুলোতে যেগুলো বললেন। সব সমস্যা যেগুলো তুলেছেন সমাধান হয়তো কালকে হয়ে যাবে না, বা ধাপে ধাপে আমি এতটুকু কথা দিচ্ছি, কিছু কিছু আপনারা দেখতে পারবেন।
প্রতিবাদ জানানো তাদের হলো রাইটস।
হুম হুম
আর আপনি শুধু উদীচী নিয়ে বক্তব্য দিয়েছেন, শাহিন সিদ্দিকীও কিন্তু ছয়টা থেকে নয়টা পর্যন্ত প্রোগ্রাম করেছে, তো তাদের এটা কি বলবেন?
হুম হুম দেখুন, আমি খুবই সিম্পল যে কথাটা বলেছি যে বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার সবচেয়ে বেশি পয়লা বৈশাখ বা আমাদের বাঙালির এই যে সর্ববৃহৎ সার্বজনীন উৎসব, তার ব্যাপারে অনেক বেশি আমরা এখানে, আমরা সবাই এটার সাথে সম্পৃক্ত এবং আমরা সবাই এটাকে বিস্তৃত করতে চাই গোটা বাংলাদেশ জুড়ে। এখন একই সাথে আমাদের মাথায় রাখতে হবে যে এখানে কিছু ঝুঁকির জায়গাও তৈরি আছে। এই সমাজের মধ্যে ঘাপটে মেরে কিছু অপশক্তি বসে আছে যারা বিভিন্নভাবে আপনার এগুলোকে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করে। তো সেখানে আমাদের সতর্কতা, সাবধানতা অবলম্বন করতে হবে তো, এবং সেটা করতে গিয়ে আমাদের কিছু নির্দেশনা থাকে, আমরা কতটুকু করতে পারবো, কখন পারবো, কোথায় পারবো, পারবো না। কারণ আমাদের এই সমাজে তো আমরা দেখেছি তো এইসব বোমা হামলা, জঙ্গি আক্রমণ, এগুলো তো হয়েছে। এখন আপনি যদি আইনের ব্যত্যয় ঘটিয়ে আইনকে ভেঙে এমন কিছু কাজ করেন, কোনো দুর্ঘটনা ঘটে, সে দায়টা কে নেবে?
বা ধরেন আমি বেশি রিল্যাক্সড করলাম, দুর্ঘটনা ঘটলো, আপনি তো তখন এসে বলবেন যে আপনার তো ইন্টেলিজেন্স ফেইলিয়ার, আপনি আগে জানলেন না কেন? তো আপনি তো দুই দিক থেকেই তো সমালোচনা করতে পারেন না। এক হচ্ছে আইন ভেঙে কাজ করবেন, আমরা যখন সতর্কতা সাবধানতা অবলম্বন করব, আর সেখানে একটু আমরা যদি ফ্লেক্সিবল হই তখন দুর্ঘটনা ঘটলে বলবেন যে আপনি সরকার, আপনি ইন্টেলিজেন্স ফেইলিয়ার জানলেন না কেন? তো আমার তো ইন্টেলিজেন্স যেটা আছে তার ভিত্তিতেও সিদ্ধান্তগুলি হয় যে আমি কোন সময় থেকে কোন সময় পর্যন্ত কি করতে পারবো পারবো না, এই ব্যালেন্সটা তো করতে হবে। আপনাদের মনে আছে বেগম খালেদা জিয়া সরকার চোদ্দোশো আমাদের বঙ্গাব্দ, ওই সেইখানে সেই আমরা যখন সবাই মিলে এটাকে বর্ষবরণ পালন করতে যাচ্ছিলাম, তারা বিভিন্নভাবে নিরুৎসাহিত করার চেষ্টা করেছে, কারণ এই উৎসবগুলোর ব্যাপারেই তাদের এক ধরনের অ্যালার্জি ছিল, তারা এটা করতে দিতে চাইতো না। কিন্তু আমরা তো বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে সবাই মিলে সোহরাওয়ার্দী উদ্যানে গিয়েছে, এটা আমরা পালন করেছি। কাজেই আপনি যদি আজকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সরকারের বিপক্ষে যদি আপনি বলার চেষ্টা করেন যে আমরা পহেলা বৈশাখে রেস্ট্রিক্টেড করার জন্য টাইম বেঁধে দিয়েছি, আপনি যদি উপেক্ষা করেন হোলি আর্টিজানের জঙ্গি আক্রমণ, আপনি যদি উপেক্ষা করেন শোলাকিয়ার জঙ্গি আক্রমণের প্রচেষ্টা, আপনি যদি উপেক্ষা করেন রমনা বটমূলে যে জঙ্গি আক্রমণ, তাহলে তো আপনি হঠকারী একটা কথা বলছেন, চিন্তা করছেন। কাজে আমি কোনো মানে সুনির্দিষ্ট কোনো সংগঠন বা অর্গানাইজেশনকে ঘিরে আমি বলছি না, আমি বলছি যারাই নিয়ম এবং আইন ভেঙে গায়ের জোরে কিছু করার চেষ্টা করবেন, এটা প্রতিবাদের বিষয় না। আপনি কার বিপক্ষে প্রতিবাদ করছেন? প্রধানমন্ত্রী কে? খোদ জাতির জনকের কন্যা, উনি তো সবচেয়ে বড় কি বলবো পৃষ্ঠপোষক পহেলা বৈশাখ বাঙালি সংস্কৃতির। উনার বিপক্ষে আপনার প্রতিবাদ করার প্রয়োজন এটা নিয়ে? এটা তো একটা মানে বোকার মতন কথা। কাজেই আমি যেটা মনে করি যে মানে বাঙালি সংস্কৃতির পক্ষের অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ সার্বজনীন যে আমাদের মুক্তিযুদ্ধ চেতনার পক্ষে যারা আমরা আছি, আমাদের মধ্যে তো আরো বেশি দায়িত্বশীলতা আমরা আশা করি। এইখানে যারা এই যে আমাদের এই অসাম্প্রদায়িক চিন্তার বিপরীতে যাদের অবস্থান, যারা ধর্মীয় এক্সট্রিমিজম যারা ইয়ে করে মানে ধারণ করে, এবং এই অপশক্তিগুলি বিভিন্নভাবে এই এই বিষয়গুলোকে নিয়ে আমাদের বিপক্ষে কাজ করতে পারে, কিন্তু আমাদের তো দায়িত্বশীলতা থাকতে হবে। তো আমি মনে করি যে কোনো সংগঠনের ক্ষেত্রে, এটা কোনো পার্টিকুলার কোনো সংগঠন নিয়ে আমার বক্তব্য নয়, আমার কথা হলো আইন ভাঙা যাবে না, আইনের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কারণ দুর্ঘটনাগুলো হয়েছে এদেশে, এমন না যে হয়নি, এগুলো অলীক না। তো এগুলোকে মাথায় রেখে আমাদের আচরণ করতে হবে।
আরাফাত ভাই, এই ধরনের দুর্ঘটনা তো রাত আর দিনের কোনো তফাৎ নেই যে যদি দুর্ঘটনা
উদীচী যেটা
আছে
হয় না, কিন্তু সেই ক্ষেত্রে আপনারা নিয়ন্ত্রণ, সরকার নিয়ন্ত্রণ না করে, দুর্ঘটনা নিয়ন্ত্রণ না করে প্রোগ্রামগুলো যখন রেস্ট্রিক্টেড করা হয় যে যুগ যুগ ধরে চলে আসছে, সেক্ষেত্রে তো আসলে এই সংগঠনগুলো কথা বলবে।
আপনার যদি ন্যূনতম এক্সপার্টিস থাকতো এই দুর্ঘটনা নিয়ে, যেটা ইন্টেলিজেন্স এজেন্সি বা আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাহলে আপনি বুঝতে পারতেন রাত আর দিনের মধ্যে অনেক পার্থক্য আছে।
দিনও তো হয়েছে আমাদের দেশে।
একটা প্রোগ্রাম হয়েছে, সেটা ফেলিয়ার ছিল, তা হয়েছে মানে এই জন্য রাতে আর দিন সমান হয়ে যায় নাই। অনেক সময় অন্ধকার এবং আলোর অভাব, মানে যখন একটু স্বল্পতা থাকে তখন আপনার ঝুঁকির পরিমাণ বেড়ে যায়।
সেটা
কিভাবে কমাবে সরকার? সরকার কি এখন ড্রোন অ্যাপ্লাই করবে, জেট বিমান চালায় দিবে? না, এটা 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 তো হচ্ছে হঠকারী বক্তব্য হলো, এটা মানে দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় হলো।
আরাফাত।
সরকার বুঝবে, সরকার বুঝছে বলেই তারা কিছু কিছু জায়গায় রেস্ট্রিকশন অ্যাপ্লাই করছে। সরকার কখনো সারা bangladesh জুড়ে পহেলা বৈশাখ পালন হয়েছে, সারা bangladesh জুড়ে সরকার বুঝেছে বলেই তো এটা হয়েছে, কোথাও তো কোনো দুর্ঘটনা হতে দেয়নি। আবার যেখানে সরকার বুঝছে যে ঝুঁকি অনেক বেশি আছে, এটাকে নিয়ন্ত্রণ করা খুবই ডিফিকাল্ট, নিয়ন্ত্রণ করার পরে ঝুঁকি থেকে যায়, তখন সরকার রেস্ট্রিকশন দেয়। এই রেস্ট্রিকশন দেওয়াটাও সরকারের বোঝার একটা অংশ এবং পূর্ণাঙ্গভাবে যে আপনি নিরাপত্তার বাতায়ন তৈরি করছেন, কখনো কখনো কিছু ক্ষেত্রে রেস্ট্রিকশনটা তার একটা এই ফুল প্যাকেজের অংশ, যেটা আমাদের নাগরিকদের ক্ষেত্রে সংগঠনদেরও বুঝতে হবে। আমরা অবুঝের মতন আচরণ করলে তো হবে না, কারণ নাগরিক মানে শুধু আমার অধিকার এবং যেটা আমি চাই সেটি না, আমার কি দায়িত্ব আছে সেই বোধটাও আমার থাকতে হবে। যেটা এমন
উদীচী যেটা বলছে যে যশোরে যেটা হয়েছিল তাদের সেই অনুষ্ঠানটা পুলিশের অনুমতি নিয়েই করেছিল, তারপরে সেখানে হামলা হয়েছিল। মানে অনুমতি নিলেই যে হবে না এরকম তো কোনো গ্যারান্টি আসলে সরকার দিতে পারেনি।
হুম হুম এটা কোনো যুক্তি না, এটা এগুলোকে বলে কুযুক্তি। কেন বলি? যেহেতু আমি অনুমতি নিয়েছিলাম, নিয়ে হয়েছিল, এই জন্য এখন সব কিছু জায়েজ। একবার আমি তো বারেবার অনুমতি নিয়েছি, বারেবার কি হয়েছে, কিন্তু একবার ঘটে গেছে, এটাকেই তো দুর্ঘটনা বলে বা ইন্টেলিজেন্স ফেলিয়ার। এই জন্য আপনি এখন অনুমতি ছাড়া বেপরোয়া হবেন, কোনো শৃঙ্খলা রাখবেন না, যা ইচ্ছা তাই করবেন এবং বারেবার আবার ঘটতে দিবেন। সো এগুলোকে যুক্তি বলে না। আমার কথা হলো একবার হয়েছে এই জন্য সব আপনি ওপেন করে দেন। পৃথিবীর কোনো রাষ্ট্র, কোনো সমাজ এভাবে চলে না, শৃঙ্খলা থাকতে হবে। বিশেষ করে আমাদের মতন দেশে, আমাদের মধ্যে দেখেন, মানে আমি তো খুবই কি বলবো, পয়লা বৈশাখের একেবারে উপজেলা পর্যায় পর্যন্ত যে পালন সারা সারাদিন ধরে হয়েছে, এবং আমি নিজেও কিন্তু আমার এলাকায় প্রথমবারের মতন গুলশানের মতন এলাকায় পয়লা বৈশাখ পালন করেছে, আলপনা এঁকেছে, তারপর আমরা পার্কে গেছি। আমি আমি নিজেও এখন যেটা বলছি, আমাদের যে সাংস্কৃতিক যে ইয়ে আমাদের বিকাশ, এই জায়গাটাতে আমাদের আরও ইনভেস্টমেন্ট করতে হবে। এখন ইকোনমিক ডেভেলপমেন্ট যেমন হয়েছে, এটাতেও যেমন জারি রাখতে হবে, এখন সাংস্কৃতিক বিকাশ আর এই ডেভেলপমেন্টটা আরও আমাদের ইনভেস্ট করতে হবে, খুবই জরুরি। কারণ জঙ্গিবাদ, মৌলবাদকে এবং মুক্তিযুদ্ধ বিরোধী অপশক্তিকে আমাদের যদি ফাইট করে ওদেরকে যদি পরাজিত করতে হয়, সংস্কৃতি, বাঙালি সংস্কৃতি হচ্ছে সবচেয়ে বড় অস্ত্র। কাজে আমরা সবচেয়ে বড় পৃষ্ঠপোষক, এটা হচ্ছে আমাদের নিজেদের স্বার্থে আমরা এটা করতে চাই। কিন্তু একই সাথে আমাদের মাথায় রাখতে হবে যে আমরা এমন কোনো কাজ করতে চাই না যাতে মানুষ ক্ষতিগ্রস্ত হয়, আমাদের আনন্দের মুহূর্তগুলো যেন বিষাদে পরিণত না হয়। এখানে আমাদের দায়িত্বশীল ভূমিকা পালন যদি করা হয়, সেটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত, সেটাকে ভিন্ন খাতে বিভ্রান্তিমূলকভাবে প্রচার না করে। তাহলে আপনি পক্ষান্তরে ওই অপশক্তিকে, অন্ধকারের শক্তিকে প্রশ্রয় দিচ্ছেন, তাকে সুযোগ করে দিচ্ছেন। এখানে তো আমরা যারা মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে, আমাদের পার্টনারশিপ থাকবে, আমাদের মধ্যে ঝগড়া কেন হবে? আমাদের মধ্যে বোঝাবুঝি সম্পর্ক থাকবে। আমি কেন এরকম বাস্তবতা তৈরি করব?
বিতর্ক বিতর্ক হবে পরে আবার।
হ্যাঁ, আমি কেন এরকম বাস্তবতা তৈরি করবো যে অন্ধকারের শক্তি সুযোগ পায়, প্রশ্রয় পায়? এখানে সবার দায়িত্বশীল ভূমিকা নিতে হবে। এই যে সূচকগুলি তৈরি করে, ধরেন ফ্রিডম হাউস, তারপরে আপনার ওই যে ইকোনমিক ইন্টেলিজেন্স ইউনিট, বিভিন্ন সূচক তৈরি করে। এখন এই সূচকগুলি আপনাকে একটু ঘেঁটে দেখতে হবে কি কি ক্রাইটেরিয়ার উপরে বেস করে তারা এগুলো করে। এই যে আপনার রিপোর্টার্স উইদাউট বর্ডার্স একটা সূচক তৈরি করেছে গণমাধ্যমের স্বাধীনতা, এবং একশো তেষট্টিতে আমরা নিয়ে আসছে। তারপর পুরোটা পড়ে আপনি দেখবেন যেসব তথ্য আছে সেই তথ্যর মধ্যে কিন্তু ভ্রান্তি আছে। আমি চিঠি লিখেছি, লেখার পরে জানিয়েছি, তারপর তারা কিন্তু যে নামগুলো উল্লেখ করেছিল যে তারা ডিটেন হয়েছে, এ হয়েছে, সেগুলো বাদ দিয়ে দিয়েছে। কেন বাদ দিল তাহলে? প্রথমে ভুল কেন ছিল? ওই ভুলগুলি যখন থাকে তখন সূচকেও আপনার বিভিন্ন পরিবর্তন চলে আসে। সো বাংলাদেশে একটা সিন্ডিকেটেড এফার্ট আছে যারা বাংলাদেশের বিপক্ষে শুধু এই ধরনের অপতথ্যগুলি দেয়, এবং ওই ধরনের প্রতিষ্ঠানগুলো অনেক ক্ষেত্রে এগুলো ভেরিফাই না করে তাদের এই মেথডের মধ্যে ঢুকিয়ে ফেলে, তখন আউটপুটটা এরকম চলে আসে, তাই তো? তো এগুলো একটু বিস্তৃতভাবে দেখলে আপনারা নিজেরাই উত্তর পেয়ে যাবেন বিষয়টি কি। আমরা সব ক্ষেত্রে এগুচ্ছি, আমরা সব কিছু করে ফেলেছি এটা আমি দাবি করব না, আমাদের আরও অনেক কিছু করতে হবে। কিন্তু আপনি শুধু বিশ বছর আগের বাংলাদেশের সব কিছু চিন্তা করেন, গণমাধ্যমের স্বাধীনতা বলেন, আপনি গণতন্ত্রের কথা বলেন, আপনি হিউম্যান রাইটসের কথা বলেন, আপনি ইকোনমিক ডেভেলপমেন্টের কথা বলেন, সব ক্ষেত্রেই কোথাও আমি দ্বিগুণ এগিয়েছি, কোথাও তিন গুণ, কোথাও তেরো গুণ এগিয়েছি, প্রত্যেকটা ক্ষেত্রে আমি এগিয়েছি। তবে এটা কি যথেষ্ট? না, আমাদের আরও এগোতে হবে। কাজে আপনি ঘাটতি পাবেন, হাফ গ্লাস এমটি আপনি দেখবেন দেখতে চাইলে, কিন্তু হাফ গ্লাস ফুল এটাও আপনাকে দেখতে হবে। Thank you.